নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। আর আমি এবছর যেটা বলেছিলাম যে মানে জায়েন্ট আমি করবো মাল্টি হেড, অনেকগুলো মাথা থাকবে এবং অনেক ফুল নেবো। টার্গেট ছিল, আমার লক্ষ্য ছিল একশোর উপরে দেড়শো। তো সেটা কতটা সাকসেস হবো সেটা পরবর্তীকালে নিশ্চয়ই আপনার সঙ্গে ভিডিও দেখাবো। তো এখন যেটা মেন কথা সেটা হচ্ছে গাছ যদি উপরে ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু গাছ নিচেও ভালো থাকবে। নিচে ভালো আছে বলেই উপরে ভালো আছে। প্রত্যেকটা গাছেরই গ্রোথ দেখুন সুন্দর, যেরকমটা চাচ্ছিলাম সেরকমটাই হয়েছে। এরকম গ্রোথ গ্রোথ পেতে কিন্তু আমাকে কিছুই করতে হয়নি, একটু যত্ন করতে হয়েছে। আমি ছোট্ট চারা থেকে দেখিয়েছিলাম আপনাদেরকে, আগের ভিডিও যারা খেয়াল করেছেন। এটা হচ্ছে ফার্স্ট পটিং ছিল। ফার্স্ট পটিং আমি করেছিলাম থাম দুই ইঞ্চি পটে, সেখান থেকে আমি নিয়ে একবারে চার ইঞ্চি পটে বসিয়েছি। মিডিয়া কি সেটাও দেখিয়েছিলাম। গাছগুলোকে বসানোর পরে ধীরে ধীরে গাছগুলো বেড়ে উঠছিল, বেশ যেমনটা চাইছিলাম, মানে একটা লক্ষ্য থাকে বা আশা থাকে গাছগুলো যাতে সুস্থ থাকে, ঠিক সুস্থ ছিল। আর এই গাছে যেহেতু মাল্টি হেড অনেকগুলো ব্রাঞ্চ নিয়ে ফুল নেবো, সেক্ষেত্রে পিঞ্চিংয়ের প্রয়োজন আছে। তো আমি যথারীতি পিঞ্চিংও করছি, প্রতিটা গাছেই পিঞ্চিং করছি এবং খাবার দিচ্ছি। মাটি মানে সিন্ডারে করছি, পুরো পুরোপুরি সিন্ডার না, সেটা আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। মানে দুভাগ সিন্ডারের সাথে এক ভাগের মতন মাটি, তার একটু কম হলেও অসুবিধা নেই। ফার্স্ট পিঞ্চিংয়ের পরে গাছ বেড়ে উঠছে আস্তে আস্তে। সেকেন্ড পিঞ্চিং করলাম, গাছে ছটা চারটে ব্রাঞ্চ আসছে। ছটা ব্রাঞ্চের পরে এবার আমি আমি আবারও পিঞ্চিং করেছি, সেখান থেকে ব্রাঞ্চগুলো এখন পর্যন্ত ব্রাঞ্চগুলো প্রতিবারই হেলদি ছিল। যতবার পিঞ্চিং করেছি ততবারই হেলদি ছিল, আর হেলদি ব্রাঞ্চও পেয়েছিলাম। যেমনটা চাইছিলাম দুটো তিনটে বেড়ালে বা চারটে বেড়ালে আমরা সেগুলো নিচ্ছিলাম না, বাট দুটো করে আমি রাখছিলাম হেলদি ব্রাঞ্চ। দুটো ব্রাঞ্চকে কাটার পরে আবার যখন দুটো করে বেরাবে সেগুলো হবে প্রত্যেকটা দিয়ে দুটো করে, মানে যখনই নেবো দুটো ব্রাঞ্চ নেবো। তো আমি ধরে ধরে এইভাবে চার পাতাতেই পিঞ্চিং করেছি। খাওয়ার বলতে খাওয়ার আহামরি কিছুই না, আমি সবসময় দেখেছেন আমি নর্মাল খাবার ব্যবহার করি, আমি খোল জলও ব্যবহার করি। সেন্ডারের ক্ষেত্রে খোল জলে কোনো অসুবিধা নেই, খোল জল দিয়েছি, ডিএপি দিয়েছি, সুফলা দিয়েছি, এইভাবেই খাবার চলছে। আমি গোবর সারও ব্যবহার করি, গোবরের জল, ঘুঁটের জল ব্যবহার করি, সেটা আপনারা সকলেই জানেন। এই খাবারগুলো কিন্তু বর্তমান এই গাছের জন্য দিচ্ছিলাম। গাছের চেহারা সত্যি অনেকটাই ভালো হয়েছে। আমি আবারও বলছি, গাছের উপরে যখন দেখবেন ভালো ফলিয়াস আছে, সেক্ষেত্রে কিন্তু গাছের নিচে ভালো ফলিয়া ভালো শিকড় আমরা আশা করছি। তো আমি এই গাছটাকে এখন রিপোর্ট করাবো এবং কি মিডিয়াতে বসাবো সেটাও দেখাবো। এই সময় দাঁড়িয়ে যদি আমি রিপোর্ট না করি আমার হয়তো ভুল হবে, আরও লেট হয়ে যাবে। কারণ কি এই সময় আমি গাছে যখন পিঞ্চিং করছি, শুরুতে যেমন ছিল যে পিঞ্চিং করলেই তিনটে চারটে ব্রাঞ্চ আসছিলো, এখন কিন্তু পিঞ্চিং করলে তিনটে চারটে ব্রাঞ্চ আসছে না, তার মানে গাছের গ্রোথ থমকে যাচ্ছে। থমকে যাওয়ার পিছনে কিন্তু একটাই কারণ, গাছের রুট বল তৈরি হয়ে গেছে, সুন্দর একটা রুট তৈরি হয়ে নিচে দেখছেন বেরিয়েছে কীভাবে রুট। তো সুন্দর যখন রুট তৈরি হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু গাছকে আমাদের রিপোর্ট করতে হবে। আমি এটাকে ছয় ইঞ্চি কি আট ছয় ইঞ্চিতে আর আট ইঞ্চিতে চেষ্টা করবো গাছ অনুযায়ী পটিং করার। তারপরে ফাইনাল পটিং করবো কিন্তু আমি দশ ইঞ্চিতে। রিপোর্টিং করার সময় যে সতর্কতা আমরা অবলম্বন করবো সেটা হচ্ছে গিয়ে প্লাস্টিক অথবা পেপার দিয়ে গোড়ায় ভালো করে আটকে দেবো। আটকে দেবো মানে যেখানটায় সিন্ডারগুলো আছে, যাতে আমরা গাছটাকে রিপোর্ট করার সময় উল্টে যখন মারবো যাতে সিন্ডার না ফট করে বেরিয়ে আসে, এবং অনেক সিন্ডার যদি একসাথে বেরিয়ে আসে সেক্ষেত্রে গাছটা একটুখানি অসুবিধা হবে, বলতে গাছটাকে রিকভার করতে হবে নিজে নিজে। আমরা শুধুমাত্র খাবার দেবো, জল দেবো, এইগুলোই করবো, কিন্তু গাছটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার দিকে আমার খেয়াল রাখতে হবে। জাস্ট গাছটাকে নিয়ে দু তিনটে এরকম আস্তে করে টাক দিলেই গাছটা খুলে বেরিয়ে আসবে। এখন আমার দেখার আছে, এই এইটাই আমি চেয়েছিলাম যে এমনটাই হবে, আর তেমনটাই হয়েছে। সিন্ডার তো একটাও পড়েনি, এত সুন্দর রুট বল তৈরি হয়েছে দেখার মতন। আমি বলছিলাম যে উপরে যদি ভালো থাকে নিচে ভালো হতে বাধ্য, একটা সিন্ডারও দেখা যাচ্ছে না, এত সুন্দর রুট বল হয়েছিল। তো আমার যেরকমভাবে পরিচর্যা করছিলাম নর্মাল পরিচর্যা, সেই পরিচর্যায় কিন্তু গাছগুলো অনেক গুণে ভালো আছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে কত গুণে ভালো আছে। এবার কী করবো, এবার এটাকে আমি ছয় ইঞ্চিতে বসাবো। বসানোর পরে আমি আশা করছি ছয় ইঞ্চিতে বসানোর দশ দিনের ভিতরে গাছের রূপ পাল্টে যাবে। গাছের পাতা রূপ পাল্টে যাবে বলতে গাছের গাছের পাতা সবুজ হবে, যেটাকে গাছের সৌন্দর্য তৈরি হবে। যেহেতু চার ইঞ্চিতে হচ্ছিল না, এখানে আমার একই রেশিও, যে রেশিওতে আমি ফার্স্ট পটিং করেছিলাম, যে রেশিওতে আমি সেকেন্ড পটিং করেছিলাম, থার্ড পটিং কিন্তু একই রেশিও করবো। এখানে সামান্য ধরুন একটা ছয় ইঞ্চি পটের জন্য আমি দু চিমটে সুপার ফসফেট দিয়েছি, আর দিয়েছি হাফ চামচের মতন বোন মিল, আর হাফ চামচের মতন শিং চাচা। এই হচ্ছে কিন্তু খাবার, আর কিছুই না। এরপর তো বাইরে থেকে খাবার দেবো। আর মাটি যেটা বলেছিলাম দুটো, দুটোতে একটা মাটি, একটু কম দিলেও অসুবিধা নেই, কম দিলে ভালো, যেহেতু বৃষ্টির দিলে বৃষ্টির দিনে বাইরে রাখতে হবে পরবর্তীকালে। তো আমরা সিম্পল গাছটাকে নিয়ে এসে বসাবো, আর সাইড থেকে সুন্দর করে যাতে গাছের শিকড়ে ক্ষতি না হয় এইভাবে গাছটাকে পটিং করব। তা আমি এবছর লক্ষ্য আছে, যেটা আগেও বলেছি, দেড়শো ফুলের টার্গেট। তো আপনারা যদি সঙ্গে থাকেন, আপনারা যারা জায়েন্টে মাল্টি করতে চাইছেন এখনও করতে পারেন, সেক্ষেত্রে পঁচিশটা তিরিশটা ফুল আসবে। কিন্তু একবার যদি পঁচিশটা তিরিশটা ফুল ফোটাতে পারেন, সে তারপরে কিন্তু আপনার লক্ষ্যমাত্রা আরও বড় হতে পারে। তো আমি লক্ষ্যমাত্রা শুরু থেকে একটু বেশি নিয়েছিলাম, যেহেতু শুরুটা করেছিলাম এপ্রিল এপ্রিল মাস থেকে। এপ্রিল মাস থেকে শুরুটা করাতে গাছের কিন্তু অনেকটাই ভলিউম বাড়ছে। যত পট বড় হবে তত কিন্তু গাছের ভলিউম বাড়বে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে গাছটাকে সাপোর্ট দিতে হবে, কারণ ঝড় বৃষ্টির সম্ভাবনা সবসময় থাকে। সাপোর্ট না দিলে এরকম একটা গাছ যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তার থেকে দুঃখ আর কিছু থাকে না। সাপোর্ট দেওয়ার জন্য যেটা আমরা করবো সেটা হচ্ছে রিং পরাবো, আর তিন থেকে চারটে কাঠি গুঁড়িয়ে দেবো, ব্যাস।